হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর আজকে যারা খুলনাতে থাকেন তারা অবশ্যই জানেন যে আজকে সকালবেলা আপনার ওয়েদারটা খুবই খারাপ ছিল। আর যেহেতু সকালবেলা বৃষ্টি হয়েছে সেহেতু আমরা আপনার আজকে সকালবেলায় চলে আসলাম আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারিটি দেখার জন্য। আর আপনারা যেটি দেখতে পাচ্ছেন এটি হলো গিয়ে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির প্রবেশপথ। মূলত করে এইখান থেকে সম্পূর্ণ জায়গাটাই আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির। এবং আমাদের সামনে যে পুকুরটি আপনারা দেখতে পাচ্ছেন বা দেখেছেন, এইতে আমরা মূলত করে মাছ চাষ করে থাকি। কিন্তু এবছর এখনও আমরা মাছ আপনার ফেলাতে পারিনি, কারণ কি আপনার যেহেতু আপনার পুকুরটি আপনার দেখেন অপরিষ্কার, এই পুকুরটি পরিষ্কার করে তারপরে মাছ ছাড়তে হবে। আর যেহেতু আপনার একটু বৃষ্টি এখনও কমেনি বা বৃষ্টির সিজনটি একটু কমের দিকে হলেই আমরা এই পুকুরগুলোতে মাছ ছাড়বো। আর এখন আমরা চলে আসলাম মূলত করে বৃষ্টির কারণে আমাদের ফার্মের দুই এক জায়গা থেকে আপনার পানি পানি আসে, সেই পানিটি পড়ে আমাদের কোনো মুরগি আপনার তুষ ভিজে গেছে কিনা সেইটি আমরা চেক করার জন্য। আর এই আপনারা যে দেখতে পাচ্ছেন যে এই ফার্মটি, এটি মূলত করে আমাদের পাঁচতলা খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির আপনার প্যারেন্টস স্টক শিট। আর এখানে আমি আপনার দাঁড়িয়ে আছি এখন আপনার মূলত করে আমাদের ম্যানেজার আসার অপেক্ষায়। ম্যানেজার সে বলল যে স্যার আমি দুই মিনিটের ভিতরে আমাদের এই ফার্মে ঢুকবো। এই যে অলরেডি আমাদের ম্যানেজার চলে এসেছে। আর আপনারা যে নিচে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো মূলত করে আমাদের আপনার সোনালী সুপার হাইব্রিডের প্যারেন্টস স্টক। আর এটি আমরা মূলত করে দেখব না যেহেতু নিচতলাতে। আর আপনারা দেখতে পাচ্ছেন যে বৃষ্টির কারণে মূলত করে আমাদের এই যে সামনে রাখা আপনার এটি হলো গিয়ে আপনার লিটার, আমরা বলি লিটার, যারা খামার করেন তারা অবশ্যই বুঝতে পারবেন। এই লিটারগুলো আমরা সামনে আপনার বস্তা ভরে থুয়ে দিয়েছিলাম, কিন্তু আপনার বৃষ্টির কারণে ভিজে আপনার অনেক বস্তাগুলো আপনার নষ্ট হয়ে গিয়েছে। আর এই যে আমরা আপনার দোতলায় ওঠার জন্য মূলত করে আমরা লোহার যে সিঁড়িটি আছে সেই সিঁড়িগুলো ব্যবহার করেছি। আর এ হলো গিয়ে দোতলা, দোতলাতে আমাদের মূলত টাইগার মুরগির আপনার প্যারেন্টস স্টক। আর এই মুরগিটির বয়স আপনার আজকে প্রায় নয় মাস। এটি আপনার আমরা প্রায় প্রোডাকশনে এসেছি আমরা প্রায় আপনার চার মাসের মতো। আর এই মুরগিগুলো আপনার সম্পূর্ণ সুস্থ আছে কিনা, বা অনেক সময় দেখা গেল যে আপনার বৃষ্টির কারণে, যে অনেক সময় অতিবৃষ্টির কারণে পাশে কিছু মুরগি থাকে, বা আপনার যেহেতু ডিমের মুরগি অনেক সময় আপনারা পাশে বসে আপনার ডিম পাড়ে, সেই ডিম পাড়া অবস্থায় যদি বৃষ্টি আসে সেই মুরগিগুলো ভিজে আপনার অনেক সময় ঠান্ডা লেগে যায় বা আপনার হালকা সর্দি হয়, সেইটাই আমরা আপনার চেক করার জন্য এসেছি। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের এই মুরগিগুলো আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে এবং সুন্দর আছে। আর এটি টাইগার মুরগির আমাদের হলো গিয়ে আপনার পঞ্চমতম শেড। আর এরকম করে এক দুই তিন চার টোটাল আমাদের বারোটা শেড আছে টাইগার মুরগির। আর এইখানে একটি শেডে আমাদের মোট আপনার মুরগি আছে প্রায় আপনার নয়শোর মতো। আর সেই মুরগিগুলো আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
দেখেন আপনার একটি মোরগ মূলত করে আমাদের এখানে যে মোরগগুলো আছে সেই এক একটা মোরগের আপনার ওয়েট আছে প্রায় পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি, আবার কোনোটি ছয় কেজি। আমাদের এখানে সর্বোচ্চ মোরগ আছে আপনার ছয় কেজি, সেটি আমি আপনাদেরকে নেক্সট একটি ভিডিওতে দেখাবো। আর এখানে যে মুরগিগুলো আছে সেই এক একটা মুরগি আপনার এখন লাইভ ওয়েট আছে আপনার প্রায় সাড়ে তিন কেজি থেকে চার কেজি আপনার লাইভ ওয়েট আছে। আর আপনারা অনেকেই আমাদেরকে জিজ্ঞেস করেন যে ভাই আসলে টাইগার মুরগির বাচ্চাগুলো আপনাদের কাছ থেকে আমরা কিভাবে সংগ্রহ করব। আপনার তাদের উদ্দেশ্যে আমরা একটা কথা বলে রাখি, যারা টাইগার মুরগির বাচ্চা আপনারা সংগ্রহ করতে চাচ্ছেন তারা আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে একটি মাত্র নাম্বার, যে zero one three one eight four nine five nine one nine, এই নাম্বারে আমাদের সব সময় আপনার দিন রাত চব্বিশ ঘন্টা আপনার খোলা থাকে। আপনারা দেখেন এই একটা মোরগ, এই মোরগটি আপনার ওয়েট আছে প্রায় পাঁচ কেজি, সাড়ে পাঁচ কেজি। আপনার হয়তোবা ক্যামেরাতে আপনার অতটা বড় মনে হচ্ছে কি না আমি জানি না, কিন্তু আমাদের এই মোরগটি আপনার অনেক বড় মাশাআল্লাহ। আর সবচেয়ে বড় কথা হলো গিয়ে আমাদের আমরা দেখছি যে আপনার পাশ থেকে যে লিটারগুলো ভিজে গেছে কিনা বা আপনার ওরা কিভাবে কি কাজটা কাজ করবে ওদেরকে বলে দিচ্ছি। মূলত করে তিন চার দিন পর পরই আমরা লিটারগুলো পরিবর্তন করে দিই। এবং এখানে দেখেন আপনার কত সুন্দরভাবে আপনার মুরগিগুলো ডিম পেড়েছে, ডিম পাড়ার জন্য আপনার বসে আছে। এই মূলত করে এই কাঠের যে খাঁচাগুলো আমরা এটা তৈরি করি, আপনার যখন আমরা এই কাঠের কাঠের খাঁচাগুলো তৈরি না করব তখন আপনার একটি মুরগি আর একটা মুরগির পাশে বসে আপনার অনেক সময় আছে মারামারি করে বা আপনার ঠোকরাঠুকরি করে, এর কারণে আপনার ডিমগুলো অনেক সময় আছে আপনার পার তলে পড়ে আপনার ভেঙে যেতে পারে। আর এই কাঠের আপনার যে বাক্সগুলো আছে, এই চৌবাচ্চাগুলো আমরা তৈরি করে দেওয়ার ফলে আপনার ডিমগুলো আর ভাঙে না। আজ এ পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ নেক্সট একটি ভিডিওতে আমরা কিভাবে আপনার তুষগুলো আমরা পরিবর্তন।